1 জুন থেকে কার্যকর হচ্ছে WB New Traffice Rules. বড় খবর, ট্রাফিকে চালানে নয়া নিয়ম এবার চালু হচ্ছে গোটা রাজ্য জুড়েই। পশ্চিমবঙ্গ সরকার ট্রাফিক লঙ্ঘনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে সংযোগ পোর্টাল চালু করেছে। এই পোর্টালের মাধ্যমে জরিমানা থেকে শুরু করে নো অবজেকশন সার্টিফিকেট পরিষেবা অনলাইনে পাওয়া যাবে। রাজ্যের পরিবহন দপ্তরকে এই পোর্টাল ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের পুলিশ, কলকাতা পুলিশ পরিবহন দপ্তরকে আগামী 1 জুন থেকে ইউনিফাইড ই চালান ব্যবস্থা শুরু করার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। ট্রাফিক লঙ্ঘন এবং চালানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে সংযোগ পোর্টাল আনল মমতা সরকার। যুগ্ম সচিবের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার লক্ষ্য যানবাহন নিয়ন্ত্রণকে সহজ করা, আরও ভালো চালান এবং পেমেন্ট ট্রাফিক প্রক্রিয়া সম্পূর্ণ পেপারলেস এবার করা। এই পোর্টালের মাধ্যমে আগামী দিনে জরিমানা থেকে শুরু করে নো অবজেকশন সার্টিফিকেট পাওয়া যাবে, আরও অন্যান্য কাজ করা সহজ হবে। সকলের জন্য এই পোর্টাল রেজিস্টার করা বাধ্যতামূলক করল সরকার। এটি একটি কেন্দ্রীয় ডিজিটাল প্ল্যাটফর্ম, যা IT and E বিভাগের সহযোগিতায় বাংলার পরিবহন দপ্তরের তরফে তৈরি করা হয়েছে। শুধু তাই নয়, সাধারণ মানুষ এখন এনফোর্সমেন্ট অফিসে না গিয়ে GRIPS payment গেটওয়ের মাধ্যমে অনলাইনে জরিমানা জমা করতে পারবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, একবার চালান বুক করা হয়ে গেলে গাড়ির মালিক যে কোনো সময় অনলাইনে জরিমানা দিতে পারবেন। সাধারণ মানুষ এখনও পর্যন্ত এনফোর্সমেন্ট অফিসে না গিয়েই GRIPS payment গেটওয়ের মাধ্যমে অনলাইনে জরিমানা পরিশোধ করতে পারবে। রাজ্য সরকার ঘোষণা করেছে, যে কোনো অটো নির্গমন পরীক্ষা কেন্দ্র অমীমাংসিত চালানযুক্ত যানবাহনকে দূষণ শংসাপত্র জারি করবে না এবং বিচারাধীন মামলাগুলি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত, সংশ্লিষ্ট আদালতে প্রেরণ না করা পর্যন্ত কোনো ফিটনেস শংসাপত্র অবধি দেওয়া হবে না।